Hello everyone, new একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও এখানে রেডি হয়ে গেছে, মা ভাই রয়েছে। আমরা কোথায় যাচ্ছি? আজকের হলো 16ই জানুয়ারি, মানে আমাদের এখানে রতনগাজী বাবার মেলা। তো মানে ওখানে খুব জাগ্রত, তো ওখানে প্রচুর মানুষ আসে। তো আমরা সেই উদ্দেশ্যে বাড়ি থেকে দেখো বেরিয়ে গেলাম, আর এখন আমরা রাস্তায় রয়েছি। আর এইখানে হলো বুড়ি পুকুরের মোড়। এই পুকুর মানে এখানে সবাই সন্ধেবেলা করে সবাই খুব আড্ডা মারে, সেজন্য আমি ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। এখানে পুরো মানে সন্ধেবেলা এখানটা পুরো মেলা, প্রচুর মানুষ, গরমের সময় বেশি এখানে লোকে সবাই এসে হাওয়া খায়। তো চলো যাওয়া যাক গিয়ে, মানে মেলায় কাছাকাছি অনেকটা চলে এসেছি। তো দেখো এখন আমরা হলো কি, তো এখন বাইপাস থেকে হেঁটে কিছুটা যেতে হবে। দেখো নেমে গিয়েছি। তো এখানে সামনে থেকেই বুঝতে পারছো যে এখানটা প্রচুর ভিড়। আর দেখো ভিড়টা দেখলে তোমরা মানে পাগল হয়ে যাবে। এখানে প্রচুর মানে এখানে কোনো ধর্মের ব্যাপার নেই, ধর্ম বর্ণ সবাই সব ধর্মের মানুষ এখানে আসে। আর বিশ্বাস করো, আর এখানে হলো গিয়ে প্রচুর জাগ্রত মানে গাজী বাবা, ওখানে যে যা মানে মানত করে তার সব আশা পূর্ণ হয়। তাছাড়া এখানে বিশাল বড় মেলা বসে। আর এটা হলো একদিনের মানে দিনেরই, শুধু রাতের বেলা নয়। তো ভোর থেকে মেলাটা শুরু হয়ে গেছে, আর সন্ধ্যের মধ্যে মানে রাত 8টা অবধি বোধ হয় হয়। তো আমরা দেখো এখানে চলে এসেছি। আর এখান থেকে এখন আমাদের নিয়ে নিতে হবে যে সিন্নি। তো দেখো মা আর ভাই আগে আগে যাচ্ছে, আর প্রচুর মানুষের ভিড়। আর একটু এগিয়ে গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো আমরা সবাই এখন কাছাকাছি মানে রোডের সামনে এসেছি। এখনও ওর মানে রতনগাজী বাবার থানের সামনে যেতে এখনও অনেকটা সময় বাকি আছে। তো তার মধ্যে এখানে দেখতে পাচ্ছ, দূর থেকে দেখাচ্ছি তোমাদের ভালো করে, প্রচুর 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 মানুষ এখানে আসে আর প্রচুর ভিড়। তো চলো আস্তে আস্তে মানুষ সব মানে পার করে ভিতর দিকে যাওয়া যাক। আর এদিকে দেখো মা আর ভাই সামনের দিকে এগিয়ে গেছে। আর সামনে থেকে দেখো তোমাদের দেখাচ্ছি, যতদূরই দেখবে শুধু মানুষই দেখতে পাবে, মানুষ মানে মানুষের মাথাগুলো। আর এখান থেকে দেখো আমার মা হলো কি সিন্নি কিনে নিল, আর আমিও কিনে নিলাম। আমিও কিছু নিয়েছি সিন্নি দেবো বলে রতনগাজী বাবার থানে। তো চলো প্রায় কেনা হয়ে গেছে। আর আমি জিজ্ঞেস করলাম যে হাতে বাঁধা যে ডোরগুলো আছে সেইগুলো ওনার কাছে আছে কিনা। তো এবারে ভিতর দিকে যাই। আর এই যে আমার পাশে আমার বড়বাবুও রয়েছে। আর আমরা কিন্তু মানে সকালে যাইনি, আমরা দুপুরবেলা গিয়েছিলাম 3টের দিকে। তো দেখো ওই যে দূর থেকে দেখতে পাচ্ছ থান, রতনগাজী বাবার থান, ওইটাই। মানে এমনি সময় এলে তোমরা ভালো করে হয়তো দেখতে পাবে। আর মেলায় গেলে এই জিনিসগুলো দেখো, আমি মানে প্রচুর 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 ভালো লাগে। তো চলো আস্তে আস্তে সামনের দিকে মানে যাওয়া যাক। কি পরিমাণ ভিড় যে তোমাদের কি বলবো, মানে এত ভিড় এত ভিড়। তো চলো ভেতর দিকে যাই।
একদম মাজারের কাছাকাছি চলে এসেছি। আর এই দেখো মাজারটা, এটা দূর থেকে, এটা মানে গেটটা এটা সাজিয়েছে। আর এটা হলো কি হচ্ছিলো অ্যাকচুয়ালি, তোমরা যদি কোনোদিন কেউ আসতে চাও 16ই জানুয়ারি এই মেলাটা হয়। আর এটা হচ্ছিল নরেন্দ্রপুরে, মানে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সামনে গেলেই তোমরা কাউকে জিজ্ঞেস করলেই সবাই বলে দেবে। তো প্রচুর এটা জাগ্রত। দেখো আমি থানটা ভালো করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেওয়ার পরে এবার আমি আস্তে আস্তে কাছে একটু যাচ্ছিলাম, কারণ তোমাদের সঙ্গে অত শেয়ার করতে হবে, তোমাদেরকেও তো দেখাতে হবে নাকি, তোমরাও তো আমার অলরেডি মানে তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমরা আমাকে সাপোর্ট করেছো বলেই আমি এতদূর আসতে পেরেছি। তো আমি ভাইকে বললাম, ভাই ছিল, ভাইকে বললাম যে একটু ফোনটা ধরতে, আমরা ভিতরে যাব। তো আমরা আস্তে আস্তে ভিতর দিকে চলে গেলাম, যে তোমাদের দাদাভাই, তারপর তোমার দাদাভাইকে বললাম তুমি গিয়ে সিন্নিটা দিয়ে দাও। আর এখানে আমি জুতোটা খুলে নিলাম। আর এখানে এখন ধূপকাঠি মানে সিন্নি দেওয়া হয়ে গেছে, ধূপকাঠি জ্বালাবো। তো ধূপকাঠি জ্বালিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিতে হবে। তো দেখো মাও আছে এখানে, সবাই আরও অনেকে আছে। ধূপকাঠি মোমবাতি সবাই জ্বালায়, যে যার মনস্কামনা সবাই অবশ্যই তার ভগবানের কাছে বলবে। তো সেটাই এখানে চলছিল আর আমরাও সেটাই মানে করছিলাম।
ছোটো থেকে দেখছি এই মেলাটায় মা আমাদের নিয়ে যায়। আগে তো ছোটোবেলায় সবসময় মা বাবার সাথে যেতাম, আর এখন আমরা মা বাবাকে নিয়ে যাই। তো বাবা তো বাড়িতেই ছিল, তোমাদের দাদাভাই, আমি, আমার মা আর ভাই, আমরা চারজন মিলেই গিয়েছিলাম। আর কি বলতো, মানে এই সব জিনিসগুলো ভালো লাগে মন থেকে। আর প্রচুর মানুষ ভিড় করে অবশ্যই। তো দেখো মাও আমার পাশে রয়েছে, ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছে। আর আমার না ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, আসলে কিছু কাজের চাপে ছিলাম। আর আমরা বাড়িটা চেঞ্জ করেছি, পরের ভ্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে সব কিছু, সেই জন্য ব্যস্ত ছিলাম। আর এখানে এসেও ঘর গোছানো, অনেকটা ওই সব জিনিসপত্র বয়ে নিয়ে আসা, সব কিছু তো জানোই। আর তোমাদের দাদাভাইয়ের এখন প্রচুর কাজের চাপ, সেই কাজের চাপের জন্য আর ব্লগগুলো ঠিকঠাক টাইমে দিতে পারিনি। আশা করছি এবার থেকে দেওয়ার চেষ্টা করব। আর নতুন নতুন অনেক ব্লগ আসছে সামনে, তো সরস্বতী পুজো আসছে, আর আমাদের বাড়ির ওখানে মেলা, তারপর আরও অনেক কিছু রয়েছে।
তো আমার দেখো মানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এলে তারপরে তোমাদের দাদাভাই আর আমার মা ওখানে পাশে, মা মানে কেঁদে ফেলেছে।
আর সামনে আমার জন্মদিন। তো দেখো মা এখানে একটু মানে ইমোশনাল হয়ে পড়েছিল।
আসলে আমার ঠাকুমা আর দাদুর কথা ভেবে, মানে ঠাকুমার তো খুব শরীর খারাপ, ওনার মানে প্যারালাইসিস হয়ে একদিক মানে পড়ে গেছে।
আর তারপরে দেখো তোমাদের দাদাভাই ওখানে গিয়ে বাতি জ্বালিয়ে নিল, মানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে নিচ্ছে।
সেই কারণে মা মানে প্রতি বছর যেহেতু আমার দাদু আর ঠাকুমা এখানে আসে, এবারে তো আসতে পারিনি, মা ওইটা মানে ভেবে একটু কান্নাকাটি করছিল।
তো তারপর আমরা একটু মেলাটা ঘুরবো, ঘুরে কিছু কেনাকাটা আছে সেগুলোই করে নেব। তো দেখো তোমাদের দাদাভাইয়ের অলরেডি বাতি জ্বালানো হয়ে গেছে।
তো তারপরে দেখো এখানে প্রচুর ভিড়।
আমরা মেলা থেকে ওখান থেকে বেরিয়ে এলাম।
তারপর আমরা বেরিয়ে চলে এলাম। এখান থেকে কিছু খাবার দাবার নিলাম।
আর এখান থেকে একটু জিলিপি নিলাম, মানে গুড়ের জিলিপি।
মা আবার ঠাকুমার জন্য 1 কিলো জিলিপি নিল।
আর তোমাদের দাদাভাই দেখো মানে ওই যে চীনা বাদাম যেটাকে বলে সেটাই নিয়ে নিয়েছে।
আর তোমাদের দাদাভাই মানে বেশি করে বাদাম কিনে নিয়েছে।
আর এখানে আমরা দু রকম জিলিপি নিচ্ছিলাম, তো নিয়ে বাড়িতে চলে এলাম।
তো সব কিছু আরও কেনাকাটা করে বাড়ির দিকে রওনা দিলাম।
তো কিছু কেনাকাটা ছিল, করে বাড়িতে চলে এসেছি। আর বাবা, আমাদের ছোট বাবুটার জন্য একটা সুন্দর বল নিয়েছি, কিন্তু এতদিন হয়ে গেছে ওকে এখনও দেওয়াই হয়নি। তারপরে দাদাভাইকে রোজ বলি নিয়ে যেতে, ও ভুলে যায়। তো আমার এখানে রাখা আছে, আর কিছু কিছু জিনিস কিনেছি। তো আর এখন আমি শেষ করছি ভিডিওটা, সেহেতু তোমাদেরকে জানিয়ে দিলাম যে অন্য এক, দেখো আমরা এই ঘরে চলে এসেছি, এইখান থেকে শেষ করছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো। তো ফিরে আসছি আবার একটা নিউ ভিডিওর জন্য, ততক্ষণের জন্য বাই।